ফার্স্ট এবং সেকেন্ড ফেজ অ্যালটমেন্টের রেজাল্ট বেরিয়ে গেছে, কিন্তু আমার কোনো কলেজের নাম আসেনি এবং আমি যে ফার্স্ট কাউন্সিলিং এর পর যে রেজাল্ট পেয়েছিলাম সেই অ্যালটমেন্টের পর আমি অটো আপডেশন করেছিলাম, কিন্তু সেম কলেজ রয়ে গেছে। তার জন্য আমাকে কি করতে হবে এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে কলেজটা পেয়েছি সেই কলেজটা আমার বাড়ি থেকে অনেকটা দূরত্ব হচ্ছে, সেদিক থেকে কি সলিউশন রয়েছে। এবং তোমাদের সবথেকে মোস্ট অফ the important যে ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিং এর যে চয়েস ফিলিং এর পর যে অ্যালটমেন্টের রেজাল্ট আসছে, কোনো কলেজের নাম আসেনি। এবারে আমাকে কি করতে হবে এবং কলেজগুলো কিভাবে সাজালে আমি থার্ড রাউন্ডে ফোর্থ রাউন্ডে আমার নাম আসবে কলেজে, সমস্ত প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে এন্ড পর্যন্ত দেখো, খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা। যারা ফার্স্ট এবং সেকেন্ড রাউন্ডে কোনো কলেজ পাওনি, থার্ড রাউন্ডে যে কিভাবে কলেজ সাজাবে, অবশ্যই অবশ্যই চ্যানেলে যারা প্রথম আসছো অবশ্যই তোমাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নাও, কারণটা হচ্ছে এখনো অনেক জার্নিং বাকি রয়েছে। সমস্ত ইনফরমেশন সবার আগে সবার আপডেট পেতে, সমস্ত প্রবলেমের সলিউশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে রাখো লেটেস্ট আপডেট তোমাদের কাছে পাওয়ার জন্য। এবং এখন আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পরিষ্কারভাবে উল্লেখ করে বলবো যে তোমরা যারা কলেজ পাওনি কি ভুল করেছিলে এবং কি কি এবারে স্টেপগুলোকে ফলো করে তোমাদেরকে নতুন কলেজ চয়েস করতে হবে। এবং যে সবথেকে most of the important problem হচ্ছে যে আমরা যে সেকেন্ড রাউন্ডে যদি কলেজ সেট করি বা চয়েস ফিলিং করি, সেখানে কি আমার নতুন করে পেমেন্ট করতে হবে, সেটা নিয়েও তোমাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ যারা প্রথম আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ভবিষ্যতে নিয়ে পড়াশোনা করবে, ডিপ্লোমা করবে, কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন নেবে এবং জিলেটের প্রিপারেশন নেবে, তারা অবশ্যই Engineers Pathshala by Subhankar Mondal এর চোখ রেখো। এখানে বিভিন্ন রকম ক্লাস আসবে এবং তোমাদের সেমিস্টারে যে অ্যাডমিশন হবে, সেই তোমার কলেজে অ্যাডমিশন হবে, সেমিস্টার আসবে, সেই সেমিস্টার কোন কোন সাবজেক্ট পড়তে হবে সেটা ডেসক্রিপশনে ভিডিও রয়েছে, সেই সিলেবাসটা সবাই ডাউনলোড করে নাও। এবং টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করেনি ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে লেটেস্ট আপডেট সবার আগে সবার প্রথম টেলিগ্রাম চ্যানেল আমি প্রোভাইড করি, যেহেতু কোনো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই। সো ব্যাপারটা হচ্ছে তোমাদের কাছে প্রবলেম হচ্ছে যে first round second round complete হয়ে গিয়েছে, যাতে কলেজ আসেনি তাদেরকে আসি। প্রথমত দেখো অ্যাকচুয়ালি এখানে দুটো ক্যান্ডিডেটকে আমি শো করেছি। একটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে পুরো কলেজ একটা ক্যান্ডিডেট নাম আছে এবং সে হচ্ছে সেকেন্ড অ্যালটমেন্টটা পেয়েছিল, অর্থাৎ তোমার সেকেন্ড রাউন্ডের কোনো কলেজ পায়নি, ফার্স্ট রাউন্ডে কোনো কলেজ আসেনি। কারণটা হচ্ছে দেখো এখানে লক্ষ্য করলে বুঝতে পারবে, এটা হচ্ছে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, অর্থাৎ ভোগলেট ক্যান্ডিডেট বা ডাইরেক্ট সেকেন্ড ইয়ার অ্যাডমিশন করবে এইচএস ক্যান্ডিডেট। তো এখানে জেক্সপো ক্যান্ডিডেট হলেও বা ভোগলেট বা যাই হোক না কেন, যে কোনো ক্যান্ডিডেট হোক না কেন, তোমাদের প্রথম ভুলটা হচ্ছে যে তোমাদের কলেজ হাতে তোমার ইন্টারেস্টিং কলেজ তুমি 6টা দিতে পারো না, সবার প্রথম ভুল। দেখতে পাচ্ছ এই ক্যান্ডিডেট হচ্ছে 6টা কলেজ দিয়েছে, সেই 6টা কলেজের মধ্যে তোমার এখানে যে র্যাঙ্ক হয়েছে, এখানে টোটাল যে র্যাঙ্ক হয়েছিল সেই র্যাঙ্কের বেসিসে জেনারেল র্যাঙ্ক হয় একটা, এসটি এসসি ওবিসি র্যাঙ্ক হয়। সবার মধ্যে প্রশ্ন হচ্ছে যে স্যার আমার বন্ধুটা হচ্ছে 30,000 র্যাঙ্ক করেছে, কিন্তু সে গভর্নমেন্টে পেয়ে যাচ্ছে, কিন্তু আমার 20,000 র্যাঙ্ক বা 18,000 র্যাঙ্ক আমি কেন পাচ্ছি না? এখানে ব্যাপারটা হচ্ছে যে 20,000 র্যাঙ্ক করেছে, তুমি যদি 20,000 র্যাঙ্ক করো, তুমি জেনারেল ছিলে, সে হয়তো এসটি এসসি ওবিসি হতে পারে, ঠিক আছে। এবং ব্যাপারটা হচ্ছে সবথেকে বড় কথা, তুমি কোন ডিপার্টমেন্ট নিচ্ছ আর সে কোন ডিপার্টমেন্ট নিচ্ছে, দুটোর মধ্যে ডিফারেন্সিয়াল দেখতে হবে। ধরো তুমি একটা ডিপার্টমেন্ট নিলে, সেই ডিপার্টমেন্টের মধ্যে রয়েছো, কিন্তু সেই ডিপার্টমেন্টের ডিমান্ড বেশি, কিন্তু আদার্স যে বন্ধুটা রয়েছে সে কিন্তু ডিপার্টমেন্ট চেঞ্জ করে অন্যরকম করে সাজিয়ে গুছিয়ে বিভিন্ন রকম ডিপার্টমেন্ট দিয়েছে, তার জন্য কলেজ পেয়েছে। আশা করি বুঝতে পেরেছি সলিউশনটা। এবং দ্বিতীয়ত যে তোমাদের ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড আসেনি, এবার কলেজ চুজটা করবো কি করে, যেটা আমার থার্ড রাউন্ডে কলেজ আসতে পারে। সবার প্রথম বলবো, তোমরা যে কলেজগুলো রেখেছো, যেমন 6টা কলেজ রেখেছে এই ক্যান্ডিডেট, এই 6টা কলেজ অবশ্যই তোমাদের ফেভারিট বা তোমার মনে হচ্ছে যে না আমি এই কলেজগুলো থেকে পড়াশোনা করলে ভালো রকম একটা জায়গায় পৌঁছাতে পারবো, বা তোমার যেটা বুঝেছো, যেমন APC Roy, Birla Institute Technology, Central Calcutta, Falakata এবং জলপাইগুড়ি এবং Engineering Institution for the JR Executive. তো এই কলেজগুলো রেখেছো। এ সমস্ত ক্যান্ডিডেটকে বলবো যারা কলেজ কম রেখেছো, more number of college set করো। সেকেন্ড রাউন্ডের পর যে তোমাদের থার্ড রাউন্ডে হবে, মোর নাম্বার অফ কলেজ তোমাকে কিন্তু দিতে হবে। দেখো তোমাদের কলেজের নাম কি আসবে সেটা পরের কথা, থার্ড রাউন্ডের পর ফোর্থ রাউন্ড আসবে, অবশ্যই তোমাদের সেখানে অটোরাইজেশনের ব্যাপার থাকবে। ঠিক, অতএব এই যে ফেস যে অ্যাপ্লিকেশন 13 তারিখ থেকে শুরু হবে, এই 13 তারিখে কিন্তু এমনভাবে কলেজ সাজাও, কলেজের প্রত্যেকটা ওয়েবসাইটে চেক করতে পারো যে তোমরা কত র্যাঙ্ক কত কাট অফ নেমেছে, বা তোমাদের বন্ধু বান্ধবের কি ইনফরমেশন নিতে পারো। আর অবশ্যই অবশ্যই যারা পেয়ে গেছো কলেজ, এই ভিডিওটা দেখছো যারা যারা কলেজ পেয়ে গেছো, তোমার র্যাঙ্ক এবং তোমার কোঠাতে কত র্যাঙ্কের মধ্যে পেয়েছো, কোন কলেজ পেয়েছো, সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, যাতে করে তোমার বন্ধুরা যারা পায়নি কলেজ তারা কিন্তু হেল্প পেতে পারে এখান থেকে। দেখো, man made for each other, তোমরা যদি সাহায্য করো তবে তোমার বন্ধুরা কিন্তু ভালো কলেজ পাবে। তোমরা তো কলেজ পেয়েছো, বাকিরা যারা রয়েছে যারা পায়নি তাদেরকে অবশ্যই তোমরা হেল্প করো কমেন্ট করে, যাতে করে তোমার বন্ধুর কমেন্টটা দেখে যাতে জানতে পারে না এই কলেজে এত কাট অফ বা এত র্যাঙ্ক পর্যন্ত নেমেছে, তাহলে সেরকম করে কলেজটাকে up and down down up করে কলেজগুলোকে সাজাতে পারবে যারা ফেস অ্যাপ্লিকেশন করবে। এটা তোমরা অবশ্যই তোমরা বন্ধুরা করো। আমার পক্ষে পসিবল মাত্র 5-6টা কলেজকে আমার হাতে 5 থেকে 10টা গভর্নমেন্ট কলেজে জানাশোনা সব রয়েছে, তো আমার পক্ষেও পসিবল নয় যে অল ওভার ইন্ডিয়ার মধ্যে যতগুলো গভর্নমেন্ট কলেজে কত র্যাঙ্ক নেমেছে, কত কাট অফে তোমার লাস্ট মুভমেন্ট নেমেছে। আমি ম্যাক্সিমাম 10টা কলেজে নাম দিয়ে করতে পারি, সেটা নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো, অবশ্যই বলবো তোমাদেরকে, তোমাদের কাছে হেল্পের জন্য আমি সবসময় আছি, থাকবো। অতএব তোমরা এটা হেল্প করো বন্ধুদেরকে, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট ক্যান্ডিডেট, এটা যে জেক্সপো ক্যান্ডিডেট করতো, এটা সেকেন্ড ইয়ার অ্যাডমিশনের জন্য করেছে। এখানে যদি জেক্সপো ক্যান্ডিডেট যারা আছো, জেক্সপো ক্যান্ডিডেট যারা দিয়েছো তারাও কিন্তু, তাদেরকেও বলবো, জেক্সপো ক্যান্ডিডেট যারা আছো তারাও কিন্তু একই সেম কলেজ কিন্তু বেশি করে দাও, কারণ কি জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে এসটি এসসি ওবিসি বাদে, তারা কিন্তু খুব চাপ হয়ে যায় এই যে কলেজগুলো ভালো করে সেট না করলে।
ঠিক আছে? এবং তোমাদের কোথায় প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট যদি আর একটা ক্যান্ডিডেট দেখতে যাই, দেখো এখানে দেখো এই কলেজগুলো কিন্তু আমি সাজিয়েছিলাম, ঠিক আছে? এই কলেজগুলো আমি তোমরা 36টা কলেজ দিয়েছিলাম, ঠিক আছে? এর জেনারেল র্যাঙ্ক হয়েছিল, এর জেনারেল র্যাঙ্ক শুধু, ঠিক আছে? এসটি এসসি ওবিসি কিন্তু না, মাথা রাখতে হবে, এরা কিন্তু জেনারেল সব কটাই, ঠিক আছে? তোমরা যারা এসটি এসসি ওবিসি আছে তারা তো কিন্তু পেয়েই যাবে, চাপ নেই। কিন্তু যারা জেনারেল নয়, এই জেনারেল বাদ দিয়ে যারা জেনারেল আছে তারা কিন্তু এখানে কিন্তু র্যাঙ্ক হয়েছিল প্রায় 15,000 কাছাকাছি র্যাঙ্ক হয়েছিল, ঠিক আছে? এ তো জেনারেল ছিল, কিন্তু আমি কলেজগুলো সাজিয়েছিলাম সেকেন্ড ইয়ার, এটাও কিন্তু সেকেন্ড ভোগলেট ক্যান্ডিডেট বা ডাইরেক্ট ভোগলেট না, এটা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসে ডাইরেক্ট সেকেন্ড ইয়ার ভর্তি হয়েছে। এখানে আমি কলেজগুলো সাজিয়েছিলাম, টোটাল 36টা কলেজ দিয়েছিলাম, ঠিক আছে? কিন্তু আমি বলেছিলাম যে টোটাল 100% JEXPO ক্যান্ডিডেটের মধ্যে 10 থেকে 25% ক্যান্ডিডেটকে নেয় কি সেকেন্ড ইয়ার ডাইরেক্ট অ্যাডমিশন। তো আমি সেদিক থেকে কলেজ বেশি দিয়ে রেখেছিলাম, কিন্তু ডিপার্টমেন্টে রেখেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি কি হয়েছে না, ফার্স্ট আর সেকেন্ড কাউন্সিলে কোনো কলেজ আসেনি। তো এখান থেকে আমাকে কি করতে হবে, আমাকে দেখতে হবে যে 36টা কলেজের মধ্যে কোন কোন কলেজগুলো কাট অফ নেমেছে এবং কত লাস্ট নেমেছে, কত র্যাঙ্কে নেমেছে জেনারেলদের, যেহেতু যে জেনারেল। যারা এসটি এসসি ওবিসি অবশ্যই তোমরা বন্ধুরা কমেন্ট করো, বারবার বলছি তোমাদের হেল্পের জন্য একটা স্টুডেন্ট বা তোমাদের বন্ধুরা অনেক হেল্প পেয়ে কিন্তু অনেক ভালো একটা জায়গায় যেতে পারে। অতএব তোমরা অবশ্যই তোমরা বন্ধুদের সঙ্গে বন্ধুরা হেল্প করো, কারণ কি দেখো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি যতটা করতে না পারবো ততটা তোমরা সাহায্য করতে পারবে। অতএব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, অবশ্যই এটা বলো যে যাতে করে যে তোমরা কত র্যাঙ্কে লাস্ট মানে তোমরা সেকেন্ড রাউন্ডে কলেজ পেয়েছো এবং কোন ডিপার্টমেন্ট পেয়েছো, কোন কলেজ পেয়েছো, সেটা অবশ্যই কমেন্ট করে কারণ জানাবে, যাতে করে বন্ধুরা দেখে আইডেন্টিফাই করে ফেস অ্যাপ্লিকেশন করতে পারে। এবং তোমাদের ফেস অ্যাপ্লিকেশন কিভাবে করবে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো এখানে দেখো টোটাল 36টা কলেজ দিয়েছিল, মানে আমি দিয়েছিলাম সাজিয়ে। তো সেদিক থেকে 36টা কলেজের পরও কিন্তু ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডে আসেনি, কারণটা 10 থেকে 20% সিট থাকে ভোগলেট বা ডাইরেক্ট সেকেন্ড অ্যাডমিশন। এটা যদি JEXPO ক্যান্ডিডেট হতো, এটা যদি JEXPO ক্যান্ডিডেট হতো, আমি ড্যাম শিওর কিন্তু ফার্স্ট রাউন্ডে নাম চলে আসে জেনারেলদের, ঠিক আছে? জেনারেল ফার্স্ট রাউন্ডে যদি নাও আসতো, সেকেন্ড রাউন্ডে অবশ্যই 100% আসতো। এখানে কিন্তু এতগুলো কলেজ দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছ সিভিল ডিপার্টমেন্ট, মেকানিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে শুধু, ঠিক আছে? এবার আপ অ্যান্ড ডাউন করে সাজানো আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা কলেজ কিন্তু গভর্নমেন্ট কলেজ এবং প্রত্যেকটা সিরিজ আমি কিন্তু সাজিয়েছিলাম। অতএব তোমরা যদি গাইডলাইন নিতে চাও অবশ্যই হেল্প করবো, কোনো চাপ নেই, সেটা ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবে। আর বারবার বলছি যে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে লাস্ট যারা পেয়ে গেছো কলেজ অ্যালটমেন্ট লেটার, তারা কত র্যাঙ্কে পেয়েছো, কোন কলেজ পেয়েছো এবং এসটি এসসি ওবিসি পেয়ে থাকলে সেটাও কিন্তু মেনশন করে তোমাদের বন্ধুদের হেল্পের জন্য। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার তরফ থেকে, যাতে করে তোমার বন্ধুরা যাতে কলেজটা পেতে অসুবিধা না হয়, ঠিক আছে? তোমাদের জন্য যারা সেমিস্টার প্রিপারেশন করবে বা সেমিস্টার নিয়ে রিলেটেড পড়াশোনা করবে তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করো না, তোমাদের কাছে খুব আপডেট গুড নিউজ আসতে চলেছে। যেমন যারা জয়েন করনি মেম্বারশিপে তারা মেম্বারশিপে জয়েন করতে পারো, সেখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেট এবং তোমাদের কেরিয়ার রিলেটেড সম্পূর্ণ আপডেট সবার কাছে পেয়ে যাবে, শুধুমাত্র মেম্বারশিপটাই পাবে, ঠিক আছে? সেটা তোমাদের কাছে বলে রাখলাম, কারণ কি এটা আমার কোনো প্রমোশন বা কোনো এরকম না, তোমাদের ভালোর জন্য। দেখো আমার পক্ষে সম্ভব নয় সবসময় তোমাদের কাছে সবকিছু ইয়ে করা, শেয়ার করে সবকিছু, বাট আমি চেষ্টা করি আমি 90% তোমাদের কাছে সবকিছু তুলে ধরা। কিন্তু কিছু কিছু সিস্টেম থাকে সবাইকে সবসময়, যেমন অনেক গার্জেন আমাকে কল করছেন, অনেক গার্জেন আমাকে ইনফরমেশন দিতে যাচ্ছেন, অনেক স্টুডেন্ট বা অনেকে, সেদিক থেকে পসিবল নয় সবার সঙ্গে একটা কনসাল্ট করা, বাট আমি চেষ্টা করি সবার সঙ্গে মিলেমিশে সবার সঙ্গে সাহায্য করে দেওয়া। অতএব তোমরাও সাহায্য করো বন্ধুদের সঙ্গে, যাতে করে কমেন্ট করে যে বন্ধুটা সেই কমেন্ট করে কোন কলেজে পাচ্ছে, ঠিক আছে? এবং তোমাদের কোনো ফিজ আশা করি ফার্স্ট রাউন্ডের পর সেকেন্ড রাউন্ডে চয়েস ফিলিং করার পর কোনো ফিজ আশা করি দিতে হবে না, ঠিক আছে? এবং যারা কলেজ পেয়ে গেছে অনেক দূরে রয়েছে, বলি তাদের জন্য যে আমার কলেজ পেয়েছি, আমি ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ডের পর একই কলেজ রয়ে গেছে, কিন্তু আমাকে এখন কিছু করার নেই, অ্যাকসেপ্ট করে কলেজে ভর্তি হতে হবে, কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরত্ব। দেখো বাড়ি থেকে দূরত্ব হলে অনেক প্রবলেম ফেস হতে হবে, কিন্তু সেটা এক বছর করো, তারপর আবার তোমার ট্রান্সফার নিয়ে তোমার বাড়ির কাছে কলেজে আসতে পারবে, ঠিক আছে? আপাতত এটাই করো। যারা কলেজ পাবে টেনশন করো না, ফার্স্ট আর সেকেন্ড রাউন্ডের পর তোমরা কিন্তু ভালো করে চয়েস ফিলিং করবে, সেটা নিয়ে আমি আরো গাইডনেট করে দেবো তোমাদের কাছে, ঠিক আছে? তো অতএব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, যাতে করে তোমার বন্ধুরা হেল্প হয়, ঠিক আছে? তো ভিডিওটা এটা ইনফরমেশন ছিল, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই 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 তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ঠিক আছে? তো দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Thank you so much watching the video.